ব্যাগের কারখানায় আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ব্যাগ রয়েছে। তো আমাদের এই কারখানার মধ্যে আমরা অনেক ব্যাগ উৎপাদন করে থাকি। তো আপনারা আমার কাছে যে ব্যাগ নেবেন সেই ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাগটি দেখুন আপনারা, এটি একটি ব্যাগ যেটা আমরা স্কুল ব্যাগও ব্যবহার করতে পারি। তো দেখেন এখানে যে এর ভেতরে যে হাতাগুলো রয়েছে এটি আমরা খুলে দেখাইতেছি আপনাদেরকে। তো এইটা আপনারা এখানে লাগিয়ে আপনারা স্কুল ব্যাগের মতন করেও ব্যবহার করতে পারবেন। আদালত কিংবা অন্যত্র চাকরি করেন তারা আমাদের এই ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। দেখেন এক একটা ব্যাগের দুটা করে উপরে একটা পার্ট এবং নিচে একটা পার্ট রয়েছে, এবং আপনারা যারা এই যে হাতেও এই ব্যাগগুলো করে বহন করতে পারবেন। তাছাড়া আমাদের যে ছোট বাচ্চাদের যে আমাদের স্কুল ব্যাগগুলো রয়েছে, তো এই ব্যাগগুলো দেখেন সুন্দর চকচকা ডিজাইন করা রয়েছে। কারণ আমাদের এই ডিজাইনগুলো কারুকাজ হবে। দেখেন আমাদের এখানে অনেক ডিজাইনের ব্যাগ রয়েছে। তো এই ব্যাগগুলো আমরা আপনাদেরকে দিব যদি আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন এবং আমাদের এই ব্যাগগুলো নিতে যদি আগ্রহী হন তাহলে আপনারা আমাদের পিন কমেন্টে যোগাযোগ করুন এবং পৌঁছতে পারেন। এখন আমাদের নিজস্ব যে উৎপাদন কারখানা রয়েছে
আমাদের অনেক দিন থেকে চলতেছে, আমাদের ভালো ভালো কারিগর আছে।
আমরা এগুলো নিজ হাতেই কাটি, নিজ হাতেই বানাই।
না, আমাদের যে নিজস্ব কোম্পানি রয়েছে সেটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন এবং আমাদের সঙ্গে খুব শীঘ্রই যোগাযোগ করবেন।